সারা বাংলাদেশ থেকে আগত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান তথা স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি সহ দীর্ঘদিন যাবৎ আমরা শিক্ষার্থীদের পাঠদান দিয়ে আসতেছি, কিন্তু দুঃখের বিষয় আমরা প্রতিষ্ঠানে কর্মরত আছি কিন্তু আমরা বেতন পাচ্ছি না। আমরা প্রায় কেউ পনেরো বছর, কেউ বিশ বছর, কেউ পঁচিশ বছর যাবৎ বিনা বেতনে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা শিক্ষকতার মহান পেশায় নিয়োজিত আছি। কিন্তু বিগত স্বৈরাচারী সরকার, হাসিনা সরকার আমাদেরকে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এমপিও দিবে দিবে বলে কালক্ষেপণ করে সে আমাদেরকে দলীয় বিবেচনায় আমাদেরকে এমপিওভুক্ত থেকে আমাদেরকে দূরে রেখে আমাদেরকে মানবেতর জীবনযাপনের মধ্যে ফেলে দিয়েছে। পরিতাপের বিষয়, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান তথা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বা এমপিও শিক্ষা প্রতিষ্ঠান যা আছে তাদের পাঠ্যক্রম এবং তাদের যত রকমের পরীক্ষা আছে এবং যত রকমের কার্যকলাপ আছে, আমরা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা একই কারিকুলামের অনুযায়ী আমরা পাঠদান করে আসতেছি। আমরা বড় আশা করেছিলাম যে বর্তমান বর্তমান জাতির বিবেক প্রফেসর ইউনূস সাহেব আমাদের এই কষ্টকে দূরীভূত করার জন্য পদক্ষেপ নেবেন। আমরা এ দুই হাজার পঁচিশ সালে গত রমজানে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রায় সতেরো দিন রমজান মাসে সেহেরি তারাবি না খেয়ে, তারাবির নামাজ না পড়ে সারাদিন রোজা রাখার পরে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি। বিগত সরকারের এই স্বৈরাচারী মনোভাবের কারণে যারা প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে তাদেরকে তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে আপনারা আপনাদের এই আন্দোলন তথা অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে অচিরেই আপনাদের এই দাবি মেনে নিয়ে বিগত জুলাই মাসে দুই হাজার পঁচিশে আমাদেরকে এমপিভুক্তের আওতায় আনবে। আমরা তাদের এই আশ্বাসে সরল বিশ্বাস হয়ে আমাদের আমরা এই জাতীয় প্রেস ক্লাব থেকে আমাদের অবস্থান কর্মসূচি স্থগিত করে আমরা আমাদের নিজ নিজ প্রতিষ্ঠানে যেই আমরা পাঠদানে আমরা আবার শুরু করি। তারপরে যখন তারা আমাদের এই দাবিকে মেনে না নিচ্ছে তখন আমরা পুনরায় আবার এই বছরে তিন দিন এইখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। তারপরও আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে অতি দ্রুত আমাদের এই দাবি মেনে নিবে, কিন্তু এমনিভাবে আমরা বারবার আশ্বাস পাওয়ার পরেও কোনো প্রকারের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয় নাই বিদায় আমরা এই চলতি মাসের দুই তারিখ থেকে আজকে সতেরো দিন যাবৎ আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করতেছি। সারা বাংলাদেশের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারী। কিন্তু বড় পরিতাপের বিষয়, এখন পর্যন্ত সরকারের ঊর্ধ্ব মহল থেকে আমাদের এই দাবির প্রতি কোনো রকমের সহানুভূতির আশ্বাস পাই নাই। এটা বাংলাদেশ, এই বাংলাদেশে বৈষম্য বিরোধী যে আন্দোলনের কারণে বিগত স্বৈরাচারী সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু সেই বৈষম্য নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকরা এখনও তা থেকে মুক্ত হয় নাই। এই জন্য আমি বর্তমান প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস সাহেব এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সকলের নিকট উদারত আহ্বান জানাচ্ছি, সারা বাংলাদেশের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষক শিক্ষিকা এবং কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে উদারত আহ্বান জানাচ্ছি, আমাদেরকে মানবেতর এই জীবন থেকে মুক্ত করে আমাদের পরিবার পরিজন নিয়ে চারটা মোটা ডাল ভাত খেয়ে যেন আমরা সামনের আমাদের কার্যক্রম তথা পাঠদান আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এই আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।